Hello guys, welcome to my second vlog. আজকে আমি তোমাদের সাথে একজনকে দেখা করাবো। Wait, come to me.
বাবা, ছেলেটা কাটবে কিন্তু। না, মুখটা তো পুরো দেখা যাবে। তুই আমার মুখটা তো পুরোই দেখা যাবে। কি রে তুই
ঝগড়া করছিস তো যদি এগুলো দিয়ে দিয়ে একবারে ভাবছিস কি হবে তোর?
তুই দিবি না, আমি যাই তো তোদের সাবস্ক্রাইবার নষ্ট হয়ে যাবে না।
না না, আমার সাবস্ক্রাইবার আমার মতো তার কাটায় এইসব জিনিসই পছন্দ করে।
না, আমার মুখ দিবি না।
দেবো।
না,
হ্যাঁ, সরি, এখন ঝগড়া না, স্কিপ it.
Hi guys, আমার লিপস্টিকটা ঠিক আছে তো?
এই নে,
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে। কি জঘন্য লাগছে, কি জঘন্য দেখতে লাগছে।
এটা যদি মায়েরা দেখে, মায়েরা বলবে এই সারি আবার সাইলেন্ট হাসি দিয়েছে। হ্যাঁ, করছে, আওয়াজ আর হচ্ছে না।
মায়েরা মানে মায়েরা,
ওই মায়েরাই, ওরা একটু পার্সোনাল ইরফান নেওয়া যাবে। মায়েরা, শাউট আউট দিয়ে দিয়েছি।
বুঝলে বুঝলে। না না, আমরা নেবো না, চিন্তা নেই, এটা তোমারই পার্সোনাল,
পার্সোনাল।
তোমারই থাক বাবা, আমাদের এখানে দরকার।
আর তাহলে কাকে চাই আমাদের? আমাদের কাকে চাই?
আমার জেকে কে চাই, মানে জায়ান ক্রিতিক চৌধুরীকে চাই।
তুই দূরে গিয়ে মর যা,
তাহলে পাবো।
এখান থেকে ঝাঁপ দে।
এখানে কোনো আমাদের মানে এখানে কোনো কেউ কিছু এসব নেই।
আর কিছু পাস আর না পাস, এখানে কুত্তাগুলো হেগে রেখেছে, মুখে ঠিক লেগে যাবে।
যেমন এত সুন্দর সেজেছি আমরা সরস্বতী পুজো উপলক্ষে। আসলে ব্যাপারটা হচ্ছে আমাদেরকে কেউ পাত্তা দেয়, মানে ওকে পাত্তা দেয়, আমাকে কেউ পাত্তা দেয় না, ওই জন্য সেজে গুজে সেজে গুজে ছবি তুলছি আমরা আর ঢং করছি।
আমাকেও দেয় না, সেও ঘুরতে গেছে। আর কেরাম সেজেছি, কেরাম সেজেছি একদম বাহুবলী কানের। আর কিছু বল, বাবা what a reaction.
আমার হাতটা দেখা
দেখা দেখা দেখা, মনে হচ্ছে আমি সে লাস্টের দিক থেকে ফার্স্ট এসে মেয়েটা মেরে না, সান্ত্বনা পুরস্কার হয়ে গেছে।
আর মেয়েদেরই তো।
সান্ত্বনা পুরস্কার ফার্স্ট থেকে তার লাস্টের দিক থেকে।
হ্যাঁ, সান্ত্বনা পুরস্কার। তার কারণ হচ্ছে 2025টা খুব ভালোভাবে বরবাদ করেছি, 2026-এ যেন এগিয়ে যেতে পারি, সেই জন্য এটা হচ্ছে মেডেল। আর কিছু?
আর কিছু কোনো মোটিভেশন দেওয়া, ওরা একটু লাইফে এরকম ভাবে বরবাদ করতে পারে।
উপন্যাস পড়ে পড়ে যাও, উপন্যাস পড়তে থাকো, এমনিতে মাথা নষ্ট হয়ে যাবে, আর কিছু করতে হবে না এক্সট্রা করে।
ভাই ওদের সামনে বোর্ড এক্সাম, কি বড়লোক হয়েছে, পরীক্ষা দিয়ে কে জেলে চলে আসবে?
হ্যাঁ হ্যাঁ, পরীক্ষা দেওয়ার পর উপন্যাস পড়ো, পরীক্ষা দিয়ে এসে বাড়িতে উপন্যাস পড়ো।
ওর ফ্যামিলি যদি দেখে এই ব্লগটা, তোকে বাড়ি এসে কেলিয়ে দিয়ে যাবে শিওর।
না না কাকিমা, আমি ইয়ার্কি মারছি না, সিরিয়াস নেবে না আমাদের কথা।
হ্যাঁ, আর
আর কিছু না, কিন্তু মাথা খারাপ তো সবারকারই হয়েছে উপন্যাস পড়ে।
কাকিমা আমি একে চিনি না, এই আমার কেউ হয় না, আমার কেউ হয় না।
চেনে চেনে আমাকে খুব ভালো করে চেনে, খুব ভালো করে চেনে।
আপনারা যদি একে মারতে চান আমি ঠিকানা দিয়ে দেবো।
আমিও দেবো এর ঠিকানা, দেবো দেবো।
এটা কি ছিল?
দে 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 দে।
ছোট লোক তো, তুই ছোট লোক। একেই বলে দোগলা, বিপদের সময় পালিয়ে যায়।
মানে সে ভাল্লুকের গল্প বইটা কিন্তু আমি ওই সেই আমি দ্বিতীয় বন্ধুটা, তুই প্রথম বন্ধুটা।
হ্যাঁ,
ভাল্লুকটাকে
কেউ একটা হবে।
আলভাল বকছি। এখানে ব্লগটা এন্ড করছি। কিছু ভালো কিছু বল, আবার লাইক লাইক করতে বল।
টাটা।
আরে লাইক করতে বল।
জয় বাংলা।
আরে সাবস্ক্রাইব করতে বল।
টাটা, আবার দেখা হবে।
দেখলি, বললাম না বিপদের সময় কে বলে প্রথম বন্ধুটা ট্রান্সফর্ম হয়ে গেছে।
টাটা টাটা। পরীক্ষা পরীক্ষা মন দিয়ে পড়াশোনা করে, এইসব ভ্লগ ম্লগ দেখে লাভ নেই। এর মাথা ফাতা খারাপ হয়ে গেছে, এই দুদিন পর বিয়ে করে দেবে, এর হয়ে গেছে, এর বয়স হয়ে গেছে।
আরে কে পড়ে আমি চিনি না, এ তুই বাড়ি যা।
ঠিক তো, কাছে আসতে হবে।
কাছে আসে না, কাছে আসে না। কিছু বলতে চাও আমার বন্ধুদেরকে? বাঁধন না ভাই, কিছু বল, মানে বল আমার বিয়েদেরকে, বন্ধুদেরকে কিছু বল।
কি বলবো,
জয় বাংলা।
জয় বাংলা।
ব্যাক সিটে রাখবি।
ব্যাক সিটে যাওয়ার তো সবারই খুব ইচ্ছা, কিন্তু কৃতিকে তো খুঁজে পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ, কষ্ট। ওরে স্যাড ভিডিও নয় এটা, একটু মানে ভালো কিছু বল। আমি বন্ধু হিসেবে কেমন?
না কমেন্ট, আমি কিছু বলতে চাই না, এ ভালো লাগে না।
ভালো কিছু।
ভালো বলতে হবে।
আসলে ব্যাপারটা হচ্ছে ভালো জিনিস সবাইকে স্যুট করে না, না এই ব্যাপারটা এটাই।
ছোট থেকে আমি ভালো জিনিসের প্রতি নজরই দিই না।
ফাইনালি ফাইনালি আমি ভালো
না, তোকে আমি বললাম না জিনিস, তুই জিনিস
না মানুষ।
তাহলে সব কথা গায়ে মাখে ভীষণ।
নো, আমি এখন জ্যাক অলিভ অয়েল বডি oil কিনেছি। আমি এখন লোকের কথা গায়ে মাখি না, ওটাই গায়ে মাখি। রিয়াকশনই বলে দেয় মানুষ। সেই ওই গানটা আছে না, জলি জলি জলি, ওটা করে বল, কিছু বল।
আমি খুব ভালো মেয়ে, খুব ভদ্র মেয়ে, এর পাল্লায় পড়ে খারাপ।
পাগলে কি না বলে, ছাগলে কি না খায়। এরকম করিস না, করিস না, একটু বল বল বল।
জোর করে বলাচ্ছে। লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট।
আগে বানান করে সাবস্ক্রাইব।
এই বলবো না বলে দিচ্ছি।
আচ্ছা সরি, বল না, প্রথমে কি বলে?
কি বলে
প্রথমে লাইক না, বলছি বল, বল বন্ধুরা, না সরি বনুরা বল,
বনুরা, শুধু বনুরাই আছে, সব বনু বনুরা।
সব বনু। হ্যাঁ বনুরা, তোমরা এই ভিডিওটা দেখো। আগে বল না,
তোমরা ভিডিওটা দেখতে চাইলে দেখো, না দেখতে চাইলে আমার কিছু বলার নেই।
যদি ভিডিওটা ভালো লাগে
না লাগলেও সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, কারণ ও বলেছে ও শেয়ার করো, কারণ ও বলেছে ও টাকা পেলে আমাকে একটা জিনিস গিফট করবে,
শেয়ার শেয়ার শেয়ার। এইটা স্ক্রিপ্টে ছিল না,
সেই জন্যে আমরা তো কোনো আমরা কিন্তু কোনো স্ক্রিপ্ট নিয়ে করছি না।
এইটা কিন্তু বলিনি আমি।
ব্যাপারটা হচ্ছে যেটা আমার মনে আছে সেটা বলে।
যারা স্ক্রিপ্ট ফলো করে তারা এটাই বলে।
তুই আমাকে বলে দেখা দেখা স্ক্রিপ্ট
সাইডে তোল।
শাড়ি কোথায় তুলবো?
Sorry sorry, topic change, bye bye bye, sorry, জয় বাংলা। পরে দেখা হচ্ছে পরের ভিডিওতে। চলো।